নমস্কার, ভেজিটেরিয়ান ডিলাইটের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজ আমি একটি নিউ recipe শুরু করছি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা। তো চলুন আসুন আমি রেসিপিটি শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন। আজ আমি এখানে তৈরি করব হচ্ছে গরমের দিনের লাঞ্চ, লাঞ্চে বা ডিনারে যে কোনো সময়ই হোক একটা পাতলা ঝোল বা সবজির ঝোল recipe, পান্তা ঝোলও এটাকে বলা যেতে পারে বা কবিরাজি ঝোল, যেটাই আপনারা বলুন, কিন্তু খেতে হবে খুবই সুস্বাদু। এখানে সিজনাল সবজি, গরমের সামার সিজনাল সবজি যেমন ঝিঙে, কুমড়ো, ডাঁটা, আলু, বেগুন, এই সমস্ত সবজি আমি নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে একটু লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর নিয়েছি প্রায় পঞ্চাশ গ্রাম মতো আমি বিউলির ডালের বড়ি নিয়েছি। এখন এখানে বড়িগুলি কি করব, গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে এক চামচ তেল দিয়ে বড়িগুলো একটু লাল করে ভেজে আমি তুলে নেব। তারপর সেই কড়াইতেই আমি কি করব, আরও দেড় চামচ পরিমাণ সর্ষের তেল দেব। আমি রান্নাটা সর্ষের তেলেতেই করব। তারপর এখানে দেব আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ টিস্পুন দেব পাঁচফোড়ন। দিয়ে আমি একটু তিন চার মিনিটে তিন চার সেকেন্ডের জন্য এটা একটু নাড়াচাড়া করব। যখন এই মশলাটার থেকে বা ফোড়ন থেকে একটা ভাজা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, তখন এখানে আমি কেটে ধুয়ে রাখা সবজিগুলো কড়াইতে দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ অনুসারে বা পরিমাণ মতো নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি সবজিটাকে একটু ভালো করে নাড়াচাড়া করব। এভাবে করে আমি ঢেকে রেখে দেব। যখন এই সবজিটা আমার প্রায় হাফ কুক হয়ে যাবে এবং সুন্দর করে ফ্রাই হয়ে যাবে, তখন আমি এখানে একটা খুব সিম্পল মশলা ব্যবহার করেছি। এখানে দিয়েছি সাদা তিল, দুই চামচ পরিমাণে সাদা তিল আর দেড় চামচ দিয়েছি রাঁধুনি। আমি এই রান্নাটা পুরোটাই এই রাঁধুনি আর সাদা তিলেই করব। এটাকে দিয়ে আর এক টুকরা মানে হাফ ইঞ্চি পরিমাণের মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে ভালো করে বেটে নিয়েছি। নিয়ে সেই পেস্টটা এখানে দিয়ে দেব। এখানে আমি আর অন্য কোনো মশলা ব্যবহার করব না। তো এই মশলাটা দিয়ে মিক্সার গ্রাইন্ডার থেকে একটু ধুয়ে ভালো করে জল দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করব, আবার করে ঢেকে দেব। এভাবে দুই তিনবার আমি ঢাকনা খুলে দিয়ে একটু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে একদম ভালো করে রান্নাটাকে কষিয়ে নেব। যখন দেখব ভালো করে বেশ কষানো হয়ে গেছে, তখন আমি এখানে দুই গ্লাস পরিমাণের দেব গরম জল। এখানে আমি যে একটু ঝোলটা রাখবো সেখানে জলটা একটু বেশি করেই দেব, কেন এটা খুব কম মশলায় একটা ঝোল রান্না হবে, ঝোলটা দেব। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণের একটু চিনি। চিনিটা যদি কেউ ভালো না বাসেন নাও দিতে পারেন, কিন্তু নিরামিষ এইভাবে তরকারি বা ঝোলে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। তারপর ভেজে রাখা বড়িগুলো এখানে ছেড়ে দেব, দিয়ে আবার একটু ভালো করে ফোটাবো। ব্যাস, আমার এই রান্নাটা সম্পূর্ণ তৈরি পরিবেশনের জন্য, রেডি টু সার্ভ। এইভাবে সাদা তিল আর রাঁধুনি দিয়ে বেটে মশলাটা আপনারা করবেন, খেতে ভীষণ সুস্বাদু। সাদা গরম ভাতের সঙ্গে খেতে অপূর্ব দুর্দান্ত রাখে, পেট ঠান্ডা, মাথা ঠান্ডা, সঙ্গে শরীরও ঠান্ডা থাকে। কেন সব সময় এই এত গরমে সব সময় স্পাইসি মশলাদার খাওয়াটা ঠিকও নয়, শরীর এবং পেটের জন্য দুটোই খারাপ। তো বন্ধুরা, আশা করব, আর তিল তো আমাদের শরীরের জন্য ভীষণ ঠান্ডা রাখে। তিলের মধ্যে আছে প্রোটিন, ভিটামিন বি বা আছে মিনারেলস। হ্যাঁ, তিলটা খাওয়া সত্যি শরীরের পক্ষে খুবই ভালো। তো যাই হোক, আপনারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন, ট্রাই করবেন, তারপর আমাকে জানাবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আমি আবার আগামী দিনে নূতন রেসিপি নিয়ে নূতন সময়ে আপনাদের সামনে হাজির হবে। ততদিন টাটা, বাই বাই, ধন্যবাদ।